Sorry sorry sorry.
তুমি কি খাও?
আঙ্গুর।
আঙ্গুর। দেখি, আ এটার মাঝে অনেকগুলো আঙ্গুর ছিল না?
হ্যাঁ।
এ কয়টা আঙ্গুর রয়েছে?
হুম
আর সব আঙ্গুর কি করছো তুমি, খেয়ে নিছো?
হুম
আঙ্গুর খেতে খুব ভালোবাসো তুমি?
হ্যাঁ, ভালোবাসা সব খাই নিছি।
অনেক ভালোবাসো? অনেক ভালোবাসো?
আঙ্গুর অনেক ভালো, বাঁচতে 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 খাই।
আর কি খাবা এগুলা?
হুম
এগুলা তুমি কিসের নাস্তা খাও? সন্ধ্যা না রাতের না বিকালের? সন্ধ্যার।
পছন্দ নাস্তা খাই বাস।
হুম, এই বিস্কুটগুলো খাইতে ভালোই লাগে।
হুম, ভালো।
আর এটা কি গাড়ি?
হ্যাঁ,
এটা কি গাড়ি?
হ্যাঁ।
তোমার তো অনেক অনেক গাড়ি।
হুম
তোমার এই রেড কালার গাড়িটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর তো রেড কালার গাড়িটা।
হুম। আর এই ডাইনটা,
ট্যাঙ্কটা তো আরো বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
এটা
এই গাড়িটা তো আরো সুন্দর, বুঝছো?
হুম
অনেক সুন্দর। এই ছোট্ট ট্যাঙ্কটা অনেক সুন্দর।
আর বিমানটা
বিমানটা তো আরো সুন্দর, সোনালি কালার। ওরে আল্লাহ, আমি এর আগে কখনো সোনালি কালার বিমান দেখি নাই, বুঝছো?
কালারি।
হুম, এই বিমানটা অনেক সুন্দর, বুঝছো?
হুম, অনেক।
তুমি কি চানাচুর খেতে পছন্দ করো?
না,
আমি কটা চানাচুর খাবো?
খাও, তুমি তো খারাপ পছন্দ করো, খাও।
চানাচুর না চানাচুর?
চানামুর,
চানাচুর ভাজা
চানাচুর মাথা,
খেতে তো মজাই লাগে।
চানাচুর খেতে মজা,
হুম, অনেক মজা।
ইলিশ মাছ খেতে মজা।
তোমার গাড়িটা আমার কাছে এত সুন্দর লাগতেছে। ওরে বাবা, এটা আবার এরকমও করা যায়?
হ্যাঁ,
হুম, এটা তোমার ফায়ার ট্রাক। হুম
হ,
হুম,
বিশ টাকা বলাইতেছি।
সুন্দর। তোমার এই ফায়ার ট্রাকটা অনেক বেশি সুন্দর, বুঝছো?
হুম
আমার কাছে খুব ভালো লাগলো।
হুম
তুমি এটা দিয়ে খেলো।
হুম।
ওয়ালিদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো
অবস্থা লাগবে।
অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টস করবেন।
আর আরো আর লাইক কমেন্ট করবেন, তারপরে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। বাই বাই, আল্লাহ হাফেজ।
হুম।